বিশ্বস্ত সূত্রে যেটা জানি, তারা আহলে হাদিসদের চরমভাবে অন্যায় করে যাচ্ছে। তারা জোরে যদি আমিন বলে তাদের মসজিদে, তাদেরকে হত্যা পর্যন্ত করা হচ্ছে, জেল জুলুম এবং জনসম্মুখে তাদেরকে নানাভাবে লাঞ্ছিত পদদলিত করা হচ্ছে। এগুলো তো ইসলাম নয়। সুতরাং আফগানিস্তান ইসলাম কায়েম করে দেয় সেটা নয়, এটা হানাফি মাযহাব কায়েম করেছে এবং দেওবন্দি কায়েম করেছে। তারপরও আবার কবর পূজারি বিরলি আছে। শুধু হানাফি লকবটা থাকলে তাদের কাছে আপনার নিরাপদ, আর হানাফি লকব যদি না থাকে, শিয়া থাকলেও মোটামুটি নিরাপদ। যদি খালি আহলে হাদিস থাকে, এটা তারা সইতে পারে না। এটা হলো তাদের জন্য কঠিন একটা খারাপ দিক। তারাও এই যুদ্ধ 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 এগুলো নিয়ে কেয়ামতের আলামত, দাজ্জাল, এটা হবে, ইমাম মাহাদি আসবে, যুদ্ধ হবে, এ হবে, বাহ, মনে হচ্ছে তারাই ইসলামের কর্ণধার সব কিছু, আর আমরা কচু খ্যাত, আমরা কিছু বুঝি না। এবং যুবকেরা তাদের দিকে ঝাঁপিয়ে পড়েছে। কি লজিকতা কি যে পেয়েছে যুবকেরা, আল্লাহ ভালো জানে। একদম আব্দুল্লাহ বিন সাবার যেই চরিত্র ছিল, যেভাবে যুবকদেরকে বোকা বানিয়েছিল এবং বোকা যুবকেরা তাদের পিছু ছুটেছিল, আমি দেখতেছি এ সমস্ত আলেমদের পিছু যারা ছুটছে তারা এ বোকা ধরনেরই যুবক। মন খারাপ করার কিছু নাই, আপনাদেরকে ঠান্ডা মাথায় চিন্তা করা উচিত। বিজ্ঞ ওলামায়ে কেরাম বাংলাদেশে একটা নাই, শত শত রয়েছে। মদিনা বিশ্ববিদ্যালয় থেকে লেখাপড়া করে আসা আলেম এই বাংলাদেশে প্রায় 800 থেকে 900 রয়েছে। দেশি এবং বিদেশি সার্টিফিকেটধারী অগণিত আলেমে দিন রয়েছে। তাদের বক্তব্য না শুনে আপনারা যাত্রার বক্তব্য শুনে বিভ্রান্ত হবেন না। যুদ্ধ ইসলামে ছিল, আছে, থাকবে কিয়ামত পর্যন্ত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল জিহাদু মাদিন ইলা ইয়াউমিল কিয়ামা, কিয়ামত পর্যন্ত জিহাদ চলবে, জিহাদ চালু থাকবে। সুতরাং জিহাদ ছাড়া মুসলিম উম্মাহ থাকতে পারে না। জিহাদ যখনই ছেড়ে দিয়েছে মুসলিম উম্মার পদস্খলন ঘটেছে, লাঞ্ছিত হয়েছে, পদদলিত হয়েছে। এ হাদিস, এ কোরআন আমাদের সব জানা আছে আলহামদুলিল্লাহ। কিন্তু এইভাবে উদ্বুদ্ধ করার পিছনে কারণ কি? তবে আমি একটা দেখতেছি, এটার পিছনে একটা খাল খনন করা হচ্ছে, যে খালটা যেতে যেতে আফগানিস্তান গেছে। কিছু ওলামায়ে কেরাম দেওবন্দি ঘরানার, তারা আফগানিস্তানকে এখন হাইলাইট বেশি করে করতেছে এবং আফগানিস্তানকে মডেল বানাচ্ছে। কেউ আবার বলিয়ে দিচ্ছেন গোটা বিশ্ব শাসন করবে আফগানিস্তান। পূর্বে তো আফগানিস্তান শাসন করতে পারে নাই গোটা বিশ্বকে, আর এখন আবার শাসন করবে মানে কেমনে? এসব পাগলামি কথাবার্তা ছাড়া আর কিছু না। ইমাম মাহাদি রদিয়াল্লাহু তাআলা আনহু যে আসবেন, পারস্য দেশের সৈনিকেরা তার সঙ্গ দিবে, পারস্য দেশের সৈনিকেরা তার যে সঙ্গ দিবে, ইমাম মাহাদি রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে যুদ্ধ করবে, হাদিসে এমন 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 কিছু নাই। বরং ইমাম মাহাদি রাদিয়াল্লাহু তাআলা আনহু আসবেন আরব দেশে, মক্কা, মদিনা, সিরিয়া, ফিলিস্তিন এসব জায়গাতে যুদ্ধ করবেন এবং তাদের সঙ্গে যে সৈনিকগুলো থাকবে এরা বেশিরভাগই আরব দেশে থাকবে। আর আমরা চিল্লাচিল্লি করছি, মনে হয় চিল্লাচিল্লি করে এদেশে থেকে যাব। তবে দোয়া করছি আল্লাহ তাআলা যেন আমাদেরকে কবুল করেন। আমাদের যুগে ইমাম মাহাদির আগমন ঘটলে আমরা প্রথমে তার সৈনিক হব ইনশাআল্লাহুল আজিজ। সম্মানিত দিনী ভাই বোনেরা, এই খাল খনন করে আফগানিস্তান নিয়ে যে আফগানিস্তান যদি এই খাল দিয়ে বাংলাদেশে আসে তাহলে বাংলাদেশের আভ্যন্তরীণ যে সমস্যা আছে নাকি সমস্যা তৈরি হবে। খাস করে আফগানিস্তানে এখন আমরা যতটুকু জানি, বিশ্বস্ত সূত্রে যেটা জানি, তারা আহলে হাদিসদের চরমভাবে অন্যায় করে যাচ্ছে। তারা জোরে যদি আমিন বলে তাদের মসজিদে, তাদেরকে হত্যা পর্যন্ত করা হচ্ছে, জেল জুলুম এবং জনসম্মুখে তাদেরকে নানাভাবে লাঞ্ছিত পদদলিত করা হচ্ছে। এগুলো তো ইসলাম নয়। সুতরাং আফগানিস্তান ইসলাম কায়েম করে দেয় সেটা নয়, এটা হানাফি মাযহাব কায়েম করেছে এবং দেওবন্দি কায়েম করেছে। তারপরও আবার কবর পূজারি বিরিলি আছে। শুধু হানাফি লকবটা থাকলে তাদের কাছে আপনার নিরাপদ, আর হানাফি লকব যদি না থাকে, শিয়া থাকলেও মোটামুটি নিরাপদ। যদি খালি আহলে হাদিস থাকে, এটা তারা সইতে পারে না। এটা হলো তাদের জন্য কঠিন একটা খারাপ দিক। তো জসিমুদ্দিন রহমানি যদি দেওবন্দি হয় তাহলে আহলে হাদিসদের জন্য অবশ্যই বিপজ্জনক হবেই, কারণ তার আলোচনাতে এটা স্পষ্ট হয়েছে। আর যদি উনি ফিরে আসেন, উগ্রবাদী বক্তব্য না দেন, দেশের বিপক্ষে কাউকে উদ্বুদ্ধ না করেন, হ্যাঁ যদিও নাম ধরে বলছেন না, কিন্তু তার আলোচনাতে এটাই হচ্ছে। কারণ এইসব যুবকেরা সরকারকে কাফের মনে করে, জজদেরকে কাফের মনে করে। সুতরাং তাদের বক্তব্যই শুনি তো তারা এই চিন্তা চেতনা তাদের মাঝে ঢুকেছে। এজন্য সর্বপ্রথম বলবো, মানহাজ আকিদা ক্লিয়ার একজন আলেম যখন করবে তাকে সেভাবে তাকে ফলো করতে হবে। এই জন্য আমরা জসিমুদ্দিন রহমান সাহেবকে ধন্যবাদ জানাচ্ছি যে তিনি তার চিন্তা চেতনা, তার মানহাজ, তার মসলক স্পষ্ট করেছেন। আলহামদুলিল্লাহ, আমি তার জন্য দোয়া করছি এবং তাকে আহ্বান জানাবো, আপনার এই বলিষ্ঠ কণ্ঠ, আপনার এলেম জ্ঞান যা আল্লাহ দিয়েছেন এটাকে কোরআন সুন্নাহ ভিত্তিক পরিচালনা করেন। দুনিয়ার জন্য আপনি কাদা টাদা ধুয়ে মুছে আবার এক গর্তের থেকে আরেক গর্তে যায় না। আপনি আহলে হাদিসের যে দাওয়াতি প্ল্যাটফর্ম, এখানে আসেন, দুনিয়াতে সম্মানী হবেন, আখিরাতে সম্মানী হবেন ইনশাআল্লাহ আজিজ। আর আমাদের আহলে হাদিস যুবকদেরকে বলবো, তোমাদের জন্য তো এটা স্পষ্ট, রহমানী সাহেব স্পষ্ট করে দিয়েছেন, এবং আরও যারা আছে ইয়াং, তোমাদেরকে যে ডাকতেছে তাদেরও মানহাজ, তাদের চালচলন, তাদের কথাবার্তা সবই স্পষ্ট। সুতরাং একটিও আহলে হাদিস যুবকের জন্য এটা উচিত নয় তাদের পিছে দৌড়ানো, এটাও ঠিক হবে না। আলহামদুলিল্লাহ টুটি ফুটি এলেম আমাদেরকে আল্লাহ যা দিয়েছেন, আমরা কোরআন সুন্নাহ দিয়ে সঠিক পথে তোমাদেরকে রাখতে সক্ষম, সঠিক পথ দেখাতে সক্ষম। এবং নিঃসন্দেহে ইনশাআল্লাহ এটা বলতে পারি যে মদিনা বিশ্ববিদ্যালয় থেকে যারা লেখাপড়া করে এসেছেন, মদিনা বিশ্ববিদ্যালয়ে ওলামায়ে কেরামদের মানহাজ, মসলক, আকীদা যারা ধারণ করেছেন, তারা কখনো পথভ্রষ্ট হবে না, হয়নি, হবে না, কিয়ামত পর্যন্ত হবে না। এই জন্য প্রত্যেকটি আলেমে দিন, প্রত্যেকটি দায়ীকে বলবো, মদিনার মসরদ সনদে, মদিনার সনদে, মদিনার মানহাজে, মদিনার স্টাইলে, মদিনার পদ্ধতিতে, মদিনার নিয়ম নীতিতে দাওয়াতি কাজ করুন। এবং প্রত্যেকটি মুসলিম ভাইকে ভাই ভাই মনে করি আমরা, এবং প্রত্যেককে কোরআন সুন্নাহর দিকে আহ্বান জানাই। তাহলে পারে আমরা ঐক্যবদ্ধ হতে পারবো, এক প্ল্যাটফর্মে আসতে পারবো, নইলে কোশ্চিনকালে আমরা আসতে পারবো না। আল্লাহ তাআলা আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুন। জাতিসংঘ নিয়ে বিভিন্ন ওলামায়ে কেরাম এবং জ্ঞানীগুণী দেশপ্রেমিক মানুষেরাও কথা বলছেন, এ বিষয়ে আপনারও মতামত কামনা করছি। জি সম্মানিত দিনী ভাই, আপনাকে ধন্যবাদ। আমাদের জাতীয় সঙ্গীত যেটা রয়েছে বাংলাদেশের, আমার সোনার বাংলা, আমার সোনার বাংলা, এই জাতীয় সঙ্গীতটা আমি ছোটোকাল থেকে কেন যেন মুখস্থ করিনি। কেউ যদি আমাকে প্রশ্ন করে আমি বলতে পারবো না। তো এই জাতীয় সঙ্গীতটা কেন যেন ভালো লাগতো না। এখন বড় হওয়ার পরে কোরআন সুন্নাহ জানার পরে বুঝতে পারলাম এই জাতীয় সঙ্গীতটা না বাংলাদেশের না মুসলমানদের জন্য। একটা যদি হতো তাহলে মেনে নেওয়া যেত, এটা বাংলাদেশের জন্য না, আমার সোনার বাংলা। তো আমার সোনার বাংলা কোনটা? পূর্ব বাংলা না পশ্চিম বাংলা? বাংলা তো দুটা। তাহলে সোনার বাংলা এটা হলো না, আমাদের জন্য না, এটা বাংলাদেশের জন্য না। দ্বিতীয় নম্বর, আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি, চিরদিন তোমার আকাশ তোমার বাতাস। আমাদের এই ছোট্ট একটা ভূখণ্ডের কি আকাশ বাতাস নাকি অন্য অন্য দেশও আছে? গোটা পৃথিবীটা তো পানির তৃতীয় অংশ, তাহলে তো আকাশ বাতাস কোনোটাই আমাদের জন্য খাস না। আমার আকাশ আমার বাতাস, এক কথায় এর অর্থটা আমার কাছে যেন কেমন একদম হালকা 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 মনে হয়েছে, তেমন কিছু পাচ্ছি না এর মধ্যে। ওমা ফাগুনে তো আমের বনে, কিসের আমের বনে ভাই? আমের বনে তো সবসময় থাকি আমরা, রাজশাহীর মানুষ, কত আম কুড়াইলাম, কি করলাম না করলাম। তো যাই হোক, সব মিলে মরি হাই হাই, এখানে হাই হাই ছাড়া কিচ্ছু নেই। আমার মনে হয় এ বাল্যকাল থেকে আমরা হাই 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 করে এখনও হাই হাই করতেই আছি। এই জন্য এই হাই হাই এই গান আমাদেরকে চেঞ্জ করতে হবে। কে বানাইছে, ঠাকুর বানাইছে না ঠুকুর বানাইছে, এগুলো আমাদের দেখার বিষয় না। মোট সর্বপ্রথম কথা হচ্ছে এটা দেশে আমাদের দেশের গান নয়, বাংলাদেশের নাম গুণদান নেই। এবং অন্য অন্য দেশের যে সঙ্গীতগুলো আছে আপনি দেখেন, হ্যাঁ, হামারা হিন্দুস্তান, আমাদের হিন্দুস্তান, ওখানে নাম আছে ওদের, আর আমাদের বাংলাদেশের নাম নাই। তাহলে আমরা দেশ স্বাধীন করে লাভ কি, আর সঙ্গীত পড়ে লাভ কি হলো? আপনি সৌদি আরবের সঙ্গীত দেখবেন, সেখানে তাদের দেশের অবস্থা তুলে ধরা হয়েছে। প্রত্যেকটি দেশের ভিতরে কি একটা অবস্থাকে তুলে ধরা হয়েছে, সুন্দর একটা অর্থ বহন করে। কিন্তু আমাদের এই গানের মধ্যে কোনো অর্থ বহন নাই, নাই তো নাই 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 নাই। সমস্যা আরও হচ্ছে, এ সেরেকে এখানে ভরপুর, সেরেক দেওয়া ভরপুর আছে, সেরকি গান একটা। এখানে মা দুর্গা মা কালীকে যদি বোঝানো হয় তাহলেও সেরেক, আর যদি দেশকে বোঝানো হয় যে দেশের আকাশ বাতাস, এটাও সেরেক। তো সুতরাং সব কিছু মিলে এখানে আর একটা লাইন আছে, মা তোমার মলিন হলে পারে আপনার নয়ন জলে ভাসি। এখানে যে তোর বদনখানি মলিন হলে ও মা আমি নয়ন জলে ভাসি, তো তুমি মলিন হতে দিবা কা? এক নম্বর কথা, মায়ের সাথে আচরণ করবে কা তুমি? এক নম্বর। দ্বিতীয় নম্বর হচ্ছে দেশ, এই দেশ কি মলিন হয়? দেশের মাটি কি মলিন হয়? দেশের মাটির বদনখানি কি মলিন হয় না আমরা মলিন বানাই? এই গান গাই সকালে আর বিকালে আমরা তখন হত্যা করি। এই মাটির ওপরে দাঁড়িয়ে আমরা প্রেম করি, অবৈধ সম্পর্ক করি, মদ খাই, জুয়া খাই, ছিনতাই, র্যাপ সব কিছু করি। আবার সকালে গান গাই আর বিকালে অন্যায়গুলো করি। তো আপনি তো বাংলাদেশের মাটিকে, এদেশের মাটিকে মা বানাইলেন আর মায়ের কোলে বসে কাজ করছেন, এটা হলো নাকি? সুতরাং এই গানটা অর্থবহুল নয়, এই গানটার মধ্যে তেমন কিছু নাই। এর জন্য সময়ের দাবি, আমাদের দাবি, দেশের দাবি, এই গান বাদ দিয়ে একটা সুন্দর সঙ্গীত তৈরি করতে হবে যেখানে শিরক থাকবে না।
যেখানে শিরক থাকবে না, যেখানে আপনার ইসলামের কিছুটা হলেও এখানে কিছু ইঙ্গিত থাকবে যে আমরা মুসলিম, এখানে যেহেতু সংখ্যাগরিষ্ঠ মুসলিম আমরা, সুতরাং এখানে অবশ্যই ইসলামের কিছু না কিছু একটা গ্রহণ থাকা দরকার আছে। এখানে অবশ্যই ইসলামের আলোকে একটা সঙ্গীত তৈরি করে ইসলামের দেশের জন্য এটা উপহার দিবেন বলে আশা করছি বর্তমান সরকারকে। আর আল্লাহ তাআলা সবাইকে কবুল করুন, খাস করে এখন তরুণদের দেশ, তরুণদের থেকে এটা অবশ্যই আমরা আশা করছি পরিবর্তন। কামনা।